আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই 60 সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করব, অর্থাৎ প্লাস 60 সমান একটি সংখ্যা হলে মাইনাস 60-এর binery মান কত, সেই মাইনাস 60-এর binery মান বের করার জন্য দুইয়ের পরিপূরক করতে হবে। তো যাই, প্রথমে 60 এর binery মান এখানে লিখবো। 60 এর binery মান আমরা ক্যালকুলেটর দিয়েও বের করতে পারি, আবার 2 দিয়ে ভাগ করেও বের করতে পারি। এটা হচ্ছে 60-এর binery মান, 6টা বিট আছে এখানে, বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এই 60-এর binery মানের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করেছি, একে বলা হয় 8 বিট প্রকৃত মান। এবং এই 8 বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটাকে সাইন বিট বলে, চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, তিন চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি প্লাস। এবার এখান থেকে একের পরিপূরক মান নির্ণয় করবে, এটাকে উল্টিয়ে লিখে, যেমন শূন্যের পরিবর্তে 1 হবে, একের পরিবর্তে সব শূন্য হবে, আবার শূন্যের পরিবর্তে 1 হবে। অর্থাৎ উপরে শূন্য থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে শূন্য হবে। এইভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এই একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করব, 1 প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 60 এর binery মান। তো যোগ করি, 1 আর 1 যোগ করে binery তে 10-এর 0 হাতে থাকে 1, হাতে থাকে 1, আর এই 1 যোগ করে 10-এর 0 হাতে থাকে 1, হাতে থাকে 1, এই শূন্যের সাথে যোগ করে 1, আর এখানে যা আছে সব নেমে যাবে। অর্থাৎ এই লাইনের সাথে 1 যোগ করে এই লাইন পেয়েছি, এবং এটি হচ্ছে দুইয়ের পরিপূরক মান ও মাইনাস 60-এর binery মান। এখন মাইনাস 60 হলো কেন? কারণ এই যে চিহ্ন বিট, প্রথম বিটকে চিহ্ন বিট বলে 8 বিট রেজিস্টারের, চিহ্ন বিট শূন্য হলে যেমন সংখ্যাটি প্লাস হয়, আর চিহ্ন বিট 1 দ্বারা সংখ্যাটি মাইনাস বোঝায়। সাইন বিট 1 হলে সংখ্যাটি ঋণাত্মক বা মাইনাস হয়। তো সাইন বিট যেহেতু 1, তাই এটি মাইনাস 60 এর binery মান।